Hello friends, good afternoon, welcome back to our channel. Today is eleventh of May, ninth of মেতে ছিল তুতুনের অন্নপ্রাশন। তো আজকে তুতুন আবার ভাত খাচ্ছে। এটা হচ্ছে বামুন বাড়ির রান্না করা ভাত। কালকে মানে গতকাল ওকে কোনো সলিড ফুড দেওয়া হয়নি।
মুখে ভরছে দেখ। ও বাবা রে, এবার দাঁত সুসু করছে।
এই মেয়ে কি শক্ত হয়েছে।
আর আমি আরো নি, আরো নি গো।
আরে খাবে খাবে, ওই কাঞ্চা উঁচা।
এ না না, ওইদিকে তাকা, ওই দেখ।
খাও গো, খাও গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ।
আজকে আমাদের ননন বামুন বাড়ি ভাত খাচ্ছে। আমার ননন বামুন বাড়ির ভাত খাচ্ছে। দেখো কত কি রান্না করেছে বামুন বাড়ি।
ওখানে মিষ্টি দিয়ে দাও বড় মা। রে
ও নেবে।
হয়ে গেছে নেক্সট ডে মানে টুয়েলথ অফ মে। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে এখন photoshoot হচ্ছে। অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের দিন তো এত photoshoot করা একদমই ইম্পসিবল ছিল, because সেই দিন অনেক গেস্ট ছিল বাড়িতে। That's why photographer নিজেই বলেছিল যে আমি আর একদিন এসে আরও কিছু photoshoot করে দিয়ে যাবো। তো সেগুলোই এখন হচ্ছে, আমাদের বাড়িতেই হচ্ছে। আর দেখতে পাচ্ছ তুতুন কত সুন্দর সানগ্লাস পরেছে। এটা সেই আমি যেটা এনেছিলাম, অনেকটা বড় হয়েছিল, বাট বেশ সুন্দর লাগছে। বাই the time আমরাও সবাই রেডি হয়ে চলে এসেছি। আমি, নদু, বনু, পুটু, মাম্মা সবাই সবাই সুন্দরভাবে রেডি হয়ে চলে এসেছি। আমরাও কিছু photoshoot করবো তুতুনের সঙ্গে।
মনে আমাকে হাত খেয়ে
ঘুরে যাবেন এদিকে, পরে যেন দেখবে ঘোরাচ্ছে।
ওকে ভালোভাবে ধরো, টিপে ধরো, ওকে টিপে ধরো, টিপে ধরো, ভাইটাকে টিপে ধরো, ধরো, হ্যাঁ ধরো, তাকাই দিকে
ধরে নে। হ্যাঁ বাবু,
সামনে নিয়ে দাঁড়াবো, দিয়ে দেখিয়ে নিয়ে দিয়ে দাঁড়াবো। হ্যাঁ, দিয়ে দাঁড়াবো।
আয় আয় আয়।
হ্যাঁ,
বাহ,
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown.
বল, আমাকে ফটো তুলবি?
আয় যা, আয় যা, আয় যা, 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড।
Photoshoot তো অনেকক্ষণ ধরে হচ্ছে, এখন he is getting a little cranky. এখন মাম্মা ওর ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে and trying to pacify him. এখন বাজছে দুপুর দুটো। এতক্ষণ তুতুনের photoshoot হচ্ছিল, আর ওর তো পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, কালকে না পরশু দিন বৃহস্পতিবার অন্নপ্রাশন হয়েছে, তারপরের দিন ওকে কিছু খাওয়ানো হয়নি।
কে মাংস নিবি?
গতকালকে খাওয়ানো হয়েছে বামুন বাড়ির ভাত, আর আজকে আমাদের বাড়িতে তুতুনের মানে তুতুনের বাড়ির সবাইকার একদম নেমন্তন্ন।
দেবটুর বাড়ি
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের তুতুনের খাবার, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসন দেখো ফাঁকা। তুতুন কোথায়? এই যে মায়ের কোলে এখন ঘুম মারছে, কবে খাবে এখন জানে না।
ও বড় মা ঘরে ঢুকে দাও তো।
তো ও এখন ঘুমাচ্ছে বলে এই যে আদার্স যারা আছে তারা এখন সবাই খেয়ে নিচ্ছে, আমরাও খাবো। আর এই যে মেজমা মা সবাইকে সার্ভ করে দিচ্ছে। ওইখানে রয়েছে বুনু, এখানে বাপন দাদা, এখানে বকাকু, এখানে দিদা, সবাই খাচ্ছে। এবার আমরাও বসবো, কিন্তু ওর এখন ঘুম ভাঙছে না, আমরা খেয়ে নিই, তারপরে ওকে খাওয়ানো হবে সুন্দর করে।
পায়েসটা ধরো চকাং চকাং করে দেখো, চকাং চকাং করে দেখো, দেখবে।
ও মা, ও ও মা, খাওয়াটা দেখো না।
এই
দাঁড়া, ওকে একটু এই ঘুমতে উঠে।
জলটা এবার মুখে,
জলটা ধরো, জলটা এবার ধরো মুখে।
মিষ্টি
আর অল্প দাও। ওই দাও, ওইটা ভালো খাচ্ছে। আয় আয়, মিষ্টিটা হেভি।
চোখ দিয়ে কত আয়োজন রে, কত খাবে।
দুধ দে।
হয়ে গেছে আবার নেক্সট ডে, মানে আমি একদিনে ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তাই এই পরপর যেগুলো করা হয়েছে সেগুলোই আর কি জয়েন করে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমি যতদিন মানে অপারেশন হয়েছি, ব্যাঙ্গালোরে থেকেছি, এসেছি, প্রায় দেড় মাস মতো হচ্ছে। তো মামনি এগুলোকে দেখাশোনা করেছে, জল টল দিয়েছে। এবার ওরা তো অত পারে না ধরো, এইগুলোতে সব যে শুকনো পাতা টাতা ওগুলো ছিল গাছগুলোতে, সেইগুলোই সব ফেললাম। আর কয়েকটা গাছ মরেও গেছে, যেমন দেখো এই ছোট্ট হাতিটায় স্পাইডার প্ল্যান্ট লাগানো ছিল, এটা আছে, এটা মরে গেছে গাছটা। তা ভাবছি এই যে আমার একটা স্পাইডার প্ল্যান্ট আছে, এর থেকে এই যে গোড়া থেকে অনেক বেরিয়েছে, এর থেকে তুলে একটা এতে বসিয়ে দেবো, নাহলে দেখতে বাজে লাগছে। আর এই যে আমার বড় কাপগুলো আছে দেখতে পাচ্ছি, এই যে কাপগুলোতে এটাতেও একটা অন্য স্পাইডার প্ল্যান্ট আছে। আর এইখানে একটা ছিল আমার অন্য গাছ, এই কাপটায়। তো গাছটা একদমই নষ্ট হয়ে গেছে। আমি ব্যাঙ্গালোর যাওয়ার আগেই গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো এসে দেখলাম একদমই নষ্ট হয়ে গেছে। তো এই গাছগুলো সব ঠিকঠাকই আছে, এই একটা, এই একটা, এগুলো সব ঠিকঠাকই আছে। আর এই গাছটা দেখো কত লম্বা হয়েছে গাছটা। তো একটা মানে কঞ্চি দিয়ে দিয়েছি, তাতেও কঞ্চির থেকেও বড় হয়ে গেছে। আর এখানে আছে একটা এই গাছটা, এটাও যেন কেমন সাদা সাদা মতো হয়ে যাচ্ছে, ওষুধ দিয়েছি, দেখাই যাক কি হয়। আর এইখানে যে এটা আছে, এই গাছটার মতো ওইদিকে যে কাপটা ফাঁকা দেখালাম, ওই ওই যে ওই কাপটা নীল রঙের, ওই কাপটায় এই গাছই ছিল, তবে ওর পাতাগুলো ছিল লাল। গাছটা খুবই সুন্দর ছিল, কিন্তু কেন যে মরে গেল সেটা বুঝতে পারছি না। আর গাছগুলো সব এলোমেলোভাবেই আছে, এই যে এইগুলো সব আছে। আর এখানে দেখো রাবার প্ল্যান্টটা কত বড় হয়েছে, দেখো প্রায় মানে সিলিং ছুঁই ছুঁই হয়ে গেছে। আর এখানে ছিল আমার একটা মেরুন মানি প্ল্যান্টগুলো, মেরুন মানি প্ল্যান্টটা যে কীভাবে মরে যাচ্ছে আমি বুঝতে পারছি না। প্রথমে লাগিয়েছিলাম সেটাও মরে গেছিলো, আবার এনে লাগালাম, এটাই দেখো নষ্ট হয়ে গেছে একদম গাছটা। আর এই গাছগুলো মোটামুটি ঠিকই আছে, মামনি সব জল টল দিয়ে ঠিকঠাক রেখেছে। আমি ওই জন্য বললাম যে মামনি ওপরে ঝাঁট টাট দিতে এলো, আমি বললাম যে চ আমি একটু যাই, যে গাছগুলো একটু দেখে আসি। তা আস্তে আস্তে এলাম, এসে এই গাছগুলো দেখো যে শুকনো পাতা টাতাগুলো, এগুলো তো দেখতে বাজে লাগে, মানে যে কোনো ছাদেই থাক বা বারান্দাতেই থাক গাছগুলো একটু দেখতে খারাপ লাগে। আর ওরা তো অত পারবে না, ওরা ছোটো ছেলে অত কি আর পারে। সেই জন্য আমি একবার এলাম, এসে গাছগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে দিই, করে দিয়ে তারপর নিচে যাব, খাওয়া দাওয়া করবো। এখন ওরা তো মেয়েগুলো চান করেনি, বাবাই পড়তে গেছিলো সকালবেলা, চলে এসেছে। আর এখানে একটা মানি প্ল্যান্ট আছে, এটা গাছটা ঠিকই আছে। আর এই গাছটা আমার কেন পোকা ধরে গেল বুঝতে পারছি না। এই গাছটা এখানে রাখা যাবে না, এই গাছটা রাখতে হবে। কোথায় রাখতে হবে গাছটা, কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো, জায়গা তো কোথাও পাচ্ছি না। এইখানটাতেই রেখে দিই। এই এইখানটা আছে, এইখানটা আমার মেরুন মানি প্ল্যান্টে ছিল, কিন্তু মেরুন মানি প্ল্যান্টটা নষ্ট হয়ে গেছে, এটাকে এখানে রেখে দিলাম। আর এখানে সব গাছগুলো, এই দেখো এইটা যেমন টবটা গাছটা মরে গেছে বলে এখানটা জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এই যে কত তো শুকনো পাতা আছে, এগুলো তুলবো, পরিষ্কার করব। তো চলো এই যে এটা গাছটা বসাবো ওইখান থেকে নিয়ে।
এখানে তো আগের দিন photoshoot হয়েছিল, তোমরা দেখলেই বালুনস টালুনস লাগানো হয়েছিল, তো সেগুলো মানে বালুনগুলো ফেটে যাচ্ছে, দিয়ে সমস্ত একদম যাচ্ছাতাইভাবে নোংরা হয়েছিল এখানটা। সেগুলোই এখন সমস্ত কিছু ক্লিন করতে চলে এসেছি আমি আর মাম্মা।
ননন আবার হাসছে দেখো না, এই দেখো, এই দেখো ননন হাসছে। তো চলো কাজকর্ম করে নিই। সোফা টোফাগুলো প্রচুর নোংরা হয়েছিল, মামনি ঝাঁটপাট দিচ্ছে।
এই যে এটা আমি ফাটাবো।
এই দেখো এই গাছটা বসিয়ে দিলাম, এখান থেকে তুলে জল দিয়ে দিই একটু। এই গাছটাও বসিয়ে দিলাম এটা থেকে তুলে, এই দেখো।
তো আজকের ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.